সুদখোরদের এক নাম্বার শাস্তি হলো, আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে জানায় দিলেন, আল্লাযীনা ইয়াকুলুনার রিবা লা ইয়াকুমুন ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহুশ শাইতানু মিনাল মাস। সুদখোরদের এক নাম্বার শাস্তি কিয়ামতের কঠিন ময়দানে যখন মানুষেরা হাসরের ময়দানে যখন উঠবে, তখন সুদখোরেরা জিনে ধরা রোগীর মতো, পাগলের মতো, উম্মাদের মতো তখন তারা কিয়ামতের দিন আল্লাহ উঠাবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। কিয়ামতের কঠিন ময়দানে জিনে ধরা রোগীর মতো, পাগলের মতো তাদেরকে আল্লাহ উঠাবে। লোকেরা ডাক দিয়া বলবে, ওরা কারা পাগলের মতো, উম্মাদের মতো উঠতেছে? এমনি একদল লোক বলবে, ওরা হলো সুদখোর। জুড়ে বলেন কি কুর? সুদখোর। সুদখোর বলে কিয়ামতের দিন বলা হবে যে এই সুদখোর যাইতেছে, কিয়ামতের দিন আল্লাহ এইভাবে লাঞ্ছিত করবে। এক নাম্বার শাস্তি। দুই নাম্বার শাস্তি হলো, বিশ্বনবী রাহমাতুল আলামিন বলেন, স্বপ্ন যুগে আমাকে দেখানো হলো একদল লোকের পেটগুলা বিশাল আকারের হয়ে গেছে, বিশাল আকারের পেট হয়ে গেছে, আর পেটের ভিতরে সাপ কামড় দিতেছে, সুবল দিতেছে, দংশন করতেছে। এমনি নবীজি বলেন, আমি ডাক দিয়া বললাম, ইয়া আখি জিবরাইল মান হাউলা ইশানুক, রে জিবরাইল, ওরা কারা যাদের পেটের বিশাল বিশাল পেট হয়ে গেছে, আবার পেটের ভিতরে বিশাল বিশাল আকারের সাপ দংশন করতেছে? জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওরা হলো আপনি নবীর উম্মতের ভিতরে ওই সমস্ত লোকেরা যারা দুনিয়াতে সুদ খাইতো, ওই সুদখোরদেরকে আল্লাহ পেটের ভিতরে সাপ দিয়া শাস্তি দিচ্ছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। দুই নাম্বার শাস্তি। তিন নাম্বার, সুদখোরদের তিন নাম্বার শাস্তি হলো, মায়ার নবীজি বলেন, রাআইতু লাইলাতা উসরিয়া বি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রজনীতে চলে গেলেন জাহান্নাম ভ্রমণ করার জন্য। আরেক রিওয়ায়াতে এসেছে, নবীজি স্বপ্ন দেখার পরে ফজরের নামাজের পরে বর্ণনা করলেন। নবীজি বলেন, আমাকে দুইজন ফেরেশতা এসে ধরে নিয়ে গেলেন, অনেক উঁচু পাহাড়ের কাছে নিয়ে যাওয়া হলো।
নবীজি বলেন, হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দুইজন ফেরেশতা আমাকে দুই পাশ থেকে ধরলেন এবং আমাকে অনেক দূরে নিয়ে গেলেন, অনেক উঁচু পাহাড়ের সামনে নিয়ে গেলেন। গিয়া আমি দেখতে পাইলাম বিশাল নদী, আর এই নদীটা হলো রক্তের নদী। রক্তের নদী কখনো দেখছেন? রক্তের নদী, শুধু রক্ত আর রক্ত, পানি নাই। এই নদীটাই হলো শুধু রক্তের নদী। জাহান্নামের ভয়ঙ্কর শাস্তির কারণে মানুষের শরীর থেকে রক্ত বাহির হইতে হইতে নদীটা রক্তের নদীতে পরিণত হয়ে গেছে। জুড়ে বলেন নাউজুবিল্লাহ। এমনি নবীজি বলেন, আমি দেখতে পেলাম অনেকগুলা লোক ওই নদীতে সাঁতার দিতেছে, আর সাঁতরে যখন নদীর তীরে আসতে চায়, নদীর পারে যখন আসতে চায়, তখন বিশাল বিশাল পাথর দিয়া জাহান্নামের ফেরেশতারা তাদের চোয়ালে চেহারার ভিতরে নিক্ষেপ করে। জুড়ে বলেন নাউজুবিল্লাহ। বিশাল বিশাল পাথর দিয়া যখন চেহারায় চোয়ালে যখন নিক্ষেপ করতেছে, চেহারা ক্ষত বিক্ষত হয়ে মাথা থেকে শরীর থেকে রক্ত ঝরঝর করে পড়তেছে। চাইতেছে নদী থেকে উপরে উঠবে, কিন্তু পারে না। সাঁতরে আবার চলে যায়, আবার আসলে আবার পাথরের আঘাত, আবার সাঁতরায় চলে যায়, আবার আসলে পাথরের আঘাত। আসে না নাই? পাথরের আঘাত হবে। এলো 3 নাম্বার শাস্তি। আমার বানারা ভাইয়েরা, শুধু তাই নয়, মায়ার নবীজি বিশ্ব নবী রাহমাতুল আলামিন বলেন, যেই এলাকার ভিতরে সুদখোরেরা বসবাস করবে ওই এলাকার ফসল নষ্ট হয়ে যাবে, গাছের ফল নষ্ট হয়ে যাবে, জমিনের ফসল নষ্ট হয়ে যাবে। ওই এলাকায় আল্লাহর আযাব আর গজব দিয়ে আল্লাহ ধ্বংস করে দিবে। জুড়ে বলেন নাউজুবিল্লাহ। এজন্য সুদ যারা খাবে ও এলাকায় শান্তি নাই, শুধু অশান্তি আর অশান্তি। জুড়ে বলেন ঠিক না বেঠিক? এই জন্য সুদের সাথে ঘুষের সাথে মুমিনের